হ্যালো এভরিওয়ান, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। দুদিন ধরে কোনো রকম ভিডিও শ্যুট করতে পারছি না, তার একটাই কারণ হলো তানিশ। তানিশের প্রচণ্ড শরীর খারাপ, মানে ও একদম খেতে চাইছে না, বমি টমি করছে প্রচণ্ডভাবে। আমি এই জন্য ব্যস্ত হয়ে গেছি। আর এখন দেখো একটু ছাড়া পেয়েছে, আমার কিচেন ক্যাবিনেট এইভাবে ও নোংরা করছে। এটা ওর মানে একটা সুপ্ত ইচ্ছা বলতে পারো, যখনই ও সময় পায় তখন এই জায়গাটা এসে সমস্ত বের করে বের করে সব আমার নষ্ট করে দেয়। আলু, পেঁয়াজ, রসুন এগুলো সব এলোমেলো করে দেয়। এটাই ওর একটা হবি বলতে পারো। আর এই যে ওআরএস এনে দিয়েছে, আমি এটাই ক্রমাগত আমার ছেলেকে দিয়ে যাচ্ছি। আর রাতে রান্নাও করলাম কোনো রকমে আর কি হলো, একটু লাউ ঘন্ট করেছি আর দই কাতলা। এ হলো আজকের মেনু। দুদিন ধরে শনি রবিবার দুদিন ছুটি ছিল, সেই ছুটিগুলো কোনোভাবেই ভালো করে এনজয় করতে পারিনি। তার একটাই কারণ ওর অসুস্থতা। কিছু করার নেই, অসুস্থতাও থাকবে, সব কিছু নিয়েই এগোতে হবে। এখন বড়টা গেছে ড্রয়িংয়ে, তো আসুক তারপরে আবার দেখাচ্ছি তোমাদের।
বাচ্চাদের শরীর খারাপ হলে কিন্তু মাদের খুব কষ্ট হয়। তারপরে তানিশের মতো ছোট বাচ্চা যাদের বাড়িতে আছে তাদের তো ভীষণ কষ্ট। তানিশের মতো ছোট বাচ্চা যারা, তারা কিন্তু কোনো কথা বলতে পারে না আর তাদের কষ্টগুলোও বোঝাতে পারে না। আর ওদের মেইন প্রবলেম, ওরা কিন্তু খাওয়া একদম বন্ধ করে দেয়। ত্রিশ যেমন শরীর খারাপ হলে ও কিন্তু খাওয়া বন্ধ করে না, এখন যেহেতু একটু বড় হয়েছে বুঝতে পারে, ওকে যদি এটা ওটা দিয়ে ভোলানো যায় ও কিন্তু খাওয়াটা বন্ধ করে না। কিন্তু তানিশকে তো আর সেভাবে ভোলানো যায় না, তাই এই প্রবলেম সমস্ত বাবা মারাই ভোগ করছে। আর ত্রিশও আমাকে কিন্তু ভীষণ জ্বালিয়েছিল। ও যখন এরকম ছোট ছিল ও কিন্তু শরীর খারাপ হলে একদম খাওয়া বন্ধ করে দিত। তখন আমাকে ভেবে ভেবে বেড়াতে হতো যে কী রান্না করব, ওকে কী খাবার দেবো আর কী খাবে। ওকে যত যাই করে দিতাম কোনো কিছুই ওর ভালো লাগতো না, ও কোনো কিছুই খেতে চাইতো না। সেম হয়েছে আমার তানিশের সাথে, আবার শুরু হয়েছে আমার সেই চ্যাপ্টার। মোটামুটি তিন বছর অবধি এই রকম প্রবলেম কিন্তু সব বাবা মাদের ভোগ করতে হয়। তিন বছর থেকে তখন বাচ্চারা একটু একটু করে ওদের প্রবলেমগুলো বাবা মায়ের সাথে শেয়ার করতে পারে, আর তারপর থেকে কিন্তু বাবা মায়ের বোঝানোতে একটু কাজ হয় আর খাওয়া বন্ধ করে না, তাতে করে বাচ্চাদের মানে ইমিউনিটিটা বজায় থাকে, মাদের টেনশন একটু কমে যায়। তো এখন দেখো ত্রিশ চলে এসছে ড্রয়িং ক্লাস থেকে, ও গেছিলো ড্রয়িং ক্লাসে, আর ও না আজকে প্রথম ওয়াটার কালার করেছে, আর এত সুন্দর ওয়াটার কালার করেছে আমি তো দেখে পুরো মুগ্ধ হয়ে গেছি। ও কিন্তু ড্রয়িং করতে ভীষণ ভালোবাসে, তো ও ড্রয়িং তো করেই, তারপরে এখন দেখছি টুকটাক নিজের হাতে ছোটোখাটো টেডি বিয়ার, ফিশ এগুলো আঁকছে ও নিজের মতো করে। আর এই যে আজকে আবার প্রথম ওয়াটার কালার করেছে। তো আমার তো ভীষণ ভালো লাগলো। তোমরা কিন্তু জানিও তোমাদের কেমন লেগেছে ত্রিশের এই সুন্দর ড্রয়িং। আর এই দেখো কি সুন্দর এই যে র্যাবিটটা এঁকেছে না, এই র্যাবিটটাও কিন্তু একাই এঁকেছে টিচারের হেল্প ছাড়া। আর এই দেখো এই প্রিন্সেসটাকে এঁকে আমাকে বললো এই প্রিন্সেসটা নাকি একবারে ওর মাম্মামের মতো দেখতে, মানে আমার মতো। আর এই দুটো বেবি দেখে এ দুটো নাকি ও আর ওর ভাই, এরকমভাবে ও আমাকে এসে বলে। আর সেগুলো আমার শুনতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর কত কিউট কিউট ড্রয়িং ওদেরকে ম্যাম করায়, তোমরা নিজেরাই দেখো। এই যে পামকিনটা এঁকেছে, পামকিনটাকে আমার এত ভালো লেগেছে, এত কিউট, এত সুন্দর, মানে দেখেই মন ভরছে না। আর আমার না সবসময় মনে হয় এইগুলো ভিডিও করে রাখি, ভবিষ্যতে যখন ত্রিশ বড় হবে ওকে দেখাবো যে দেখ তুই কীরকম ড্রয়িং করেছিলি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ব্লগে।
N G
ততক্ষণের জন্য
You
N
tata.
না, এন হয়ে গেছে, G A N G U L Y, U U লেখো,
U
L Y,
L Y
Ganguly.
Ganguly.